আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। এখানে কিছু cotton saree আছে, আছে কিছু হাফ সিল্ক শাড়ি, এছাড়াও পেয়ে যাচ্ছেন কিছু ধুপিয়ান সিল্ক শাড়ি, এছাড়াও পেয়ে যাচ্ছেন আরও খুবই সুন্দর খুবই হিট ডিজাইনার কিছু শাড়ি কালেকশন, যেটা হলো japanisilk saree, সবার প্রিয়, সবাই যেটা খুবই পছন্দ করে, খুবই হিট অনলাইনে, সেটা হলো japanisilk saree, যেটা সত্যি অসাধারণ দেখতে, যেমন সুন্দর, প্রাইসটা অনেক কম। সো ভিউয়ার্স, এছাড়া যদি এই প্রোডাক্টগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেই শাড়িটাই ভালো লাগবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, আরেকটা শাড়ির কথা তো বলাই হয়নি, সেটা হলো এখানে পেয়ে যাচ্ছেন আপনাদের সবার পছন্দের খুবই আরামপ্রিয় একটা শাড়ি, যেটা হলো batik saree. বাটিক শাড়িটাও এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমি চেষ্টা চেষ্টা করেছি এক ভিডিওতে আপনাদের জন্য বিভিন্ন টাইপের শাড়ি আনার জন্য, যেন আমার ভিউয়ার্সরা বোর না হয়ে যায়। সবসময় এক প্রোডাক্ট দেখতে দেখতে কারই ভালো লাগে। সো যদি আপনাদের ভালো লাগানোর জন্য বা আপনাদের কে বিভিন্ন টাইপের শাড়ি দেখানোর জন্য আমি বিভিন্ন টাইপের শাড়ি নিয়ে এসেছি। সো আশা করি আপনাদের ভালো লাগবে, তাই না? কারণ এক টাইপের শাড়ি সত্যি যে কোনো জিনিসই একরকম দেখতে দেখতে ভালো লাগে না, একটু ডিফারেন্ট কিছু দেখলে সবাইরে ভালো লাগে, তাই না? সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিডিওর লেন্থ কিন্তু বেশি বড় না, আমার প্রত্যেকটা ভিডিওর সাইজ হয় দুই থেকে তিন মিনিট, এর বেশি কিন্তু হয় না। তাই প্লিজ একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন মিস করে যাবেন। যারা শাড়ি লাভার আছেন তারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন, এগুলো কিন্তু প্রাইসটা একদমই কমে পেয়ে যাচ্ছেন। আর কালেকশানগুলো তো মাশাআল্লাহ কত সুন্দর, দেখুন আপনারা। আর ভিউয়ার্স, পছন্দ হলে তো অর্ডার করবেনই, আর প্লিজ প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমি কিন্তু প্রতিদিনই আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।